একদিন সকালে জেলার IPS অফিসার অংশিকা ভার্মা তার মা সরিতা দেবীর সাথে বাজারে যাচ্ছিলেন। তখন অংশিকার চোখ পড়ল রাস্তার অন্য পাশে, যেখানে তার বিচ্ছিন্ন বাবা অশোক বসে মুচির কাজ করছিলেন। দেখো, সে জুতা পালিশ করছে, এটা তোমার বাবা হতে পারে না। অংশিকা বলল, না মা, তুমি যে ছবিটা দেখিয়েছিলে এটা সেই একই মুখ। আমি জানি তুমি জুতোর কথা বলছো, এটা আমার বাবা। দয়া করে মা, ওকে আমাদের বাড়িতে নিয়ে যাও, দেখো ওর অবস্থা কত খারাপ। কিন্তু অংশিকা হাত ছেড়ে দিয়ে বলল, না মা, যদিও তোমাদের দুজনেরই তালাক হয়ে গেছে, ও আমার বাবা। তোমার আর ওর মধ্যে শত্রুতা থাকতে পারে, কিন্তু আমার নয়। আমি আমার বাবাকে বাড়ি নিয়ে যাব। কিন্তু সরিতা রাজি হল না। সে রেগে চিৎকার করে বলল, দেখো, যদি তুমি তাকে বাড়িতে নিয়ে যাও আমি তোমার সাথে থাকব না। যদি তুমি তোমার বাবাকে চাও তাহলে আমাকে ভুলে যাও। বেশি চিন্তা করো না, সে তোমার বাবা নয়। সরিতা জোর করে অংশিকাকে বাড়িতে টেনে নিয়ে গেল। অসহায়ত্বের কারণে অংশিকা কিছুই করতে পারল না এবং তার সাথে চলে গেল। অশোক এইসব দেখছিল। তার মনে এই চিন্তা ঘুরছিল, আমার মেয়ে এত বড় হয়ে গেছে, আমি যদি আমার মেয়ে আমার সাথে থাকতো তাহলে হয়তো আমার এমন অবস্থা হতো না। আচ্ছা, কোথাও না কোথাও দোষ আমার, আমার কারণেই আমি এই অবস্থায় বেঁচে আছি। এই ভেবে সে আবার তার কাজে ব্যস্ত হয়ে গেল। বাড়ি ফিরে অংশিকা তার মাকে জিজ্ঞাসা করল, মা, তুমি বাজে কথা বলছো কেন? সে আমার বাবা, তুমি তাকে বাড়িতে আনতে চাও না কেন? যদি আমি ঝগড়া করি, তোমাদের দুজনের মধ্যে শত্রুতা আছে, তাই তোমাদের সম্পর্ক শেষ হয়ে গেছে। আমার নয়, আমি এখনো তার মেয়ে। আমি আমার বাবার সাথে দেখা করতে চাই। প্লিজ মা, আমাকে আমার বাবার সাথে দেখা করতে দাও। অংশিকা আরো বলল, মা, দয়া করে বলো তোমাদের দুজনের মধ্যে কি ঘটেছিল যার ফলে তোমাদের বিবাহ বিচ্ছেদ হয়েছে? আমার কিছুই মনে নেই, কিন্তু যদি তুমি আমাকে বলো হয়তো আমি সেসব সমস্যার সমাধান করতে পারবো এবং আমরা সবাই আবার নতুন জীবন শুরু করতে পারবো। প্লিজ মা, দয়া করে বলো। আমি আমার বাবাকে এই অবস্থায় দেখতে পাচ্ছি না। আমি একজন IPS অফিসার এবং আজ আমার বাবা মুচির কাজ করেন। আমি এটা মোটেও সহ্য করতে পারছি না। যদি তুমি বাবাকে বাড়িতে না আনো এবং তোমাদের দুজনের মধ্যে দূরত্ব না কমে তাহলে আমিও এই বাড়িতে থাকবো না। এখন সিদ্ধান্ত তোমার হাতে, তুমি যা ইচ্ছা করো, কিন্তু আমাকে আমার বাবাকে বাড়িতে আনতে হবে। তখন সরিতা দেবী বললেন, তোমার বাবা আমাকে ছেড়ে চলে গেছেন কারণ তুমি। এখন যদি তুমিও আমাকে ছেড়ে যেতে চাও তাহলে আমাকে ছেড়ে দাও, কিন্তু আমার মন চায় না সে আমার বাড়িতে আসুক। মেয়ে, তুমি বুঝতে পারো না, ব্যাপারটা এত গভীর যে আমি তোমাকে বোঝাতেও পারছি না। এই কথা বলে সরিতা চুপ করে গেল। অংশিকা মনে মনে ভাবতে লাগলো, এত বড় কথা কি যে মা আজও পর্যন্ত বিশ্বাস করছে না? আমার বাবা কি এত খারাপ মানুষ যে মা মনে মনে এত রাগ করে? কিন্তু কেন? এটা কি হতে পারে যে মা আমাকে বাবাকে বাড়িতে আনতে চান না? তিনি কি আমাকে এই বাড়ি ছেড়ে যেতে চান? কিন্তু মা কেন আমাকে উপেক্ষা করছেন? আমাকে ছেড়ে যাবার হুমকি দিচ্ছেন, কিন্তু বাবাকে বাড়িতে আনতে চান না। এত বড় কথা কি? আমাকে খুঁজে বের করতে হবে। কেন মা এত রাগ করে যে তিনি আমাকেও ছেড়ে যাবেন কিন্তু বাবাকে বাড়িতে আনবেন না? সেই সব ভাবছিল। পরের দিন অংশিকা গোপনে অশোকের সাথে দেখা করতে বেরিয়ে গেল। সরিতা মোটেও বুঝতে পারেনি যে তার মেয়ে কোথায় গেছে। সে ভেবেছিল সে হয়তো ডিউটিতে আছে, কিন্তু IPS অংশিকা তার বাবার সাথে দেখা করতে বাজারে গেছে। বাজারে পৌঁছানোর সাথে সাথেই সে দেখতে পেল যে তার বাবা আবার একই জায়গায় জুতো পালিশ করছেন। অংশিকা তৎক্ষণাৎ গিয়ে তার কাছে দাঁড়িয়ে জিজ্ঞাসা করল, তোমার নাম কি? অশোক উত্তর দিল, আমার নাম অশোক। তারপর অংশিকা জিজ্ঞাসা করল, তুমি কোথায় থাকো? অশোক বলল, আমার কোনো বাড়ি নেই, আমি এখানেই রাস্তার ধারে থাকি, আমার কেউ নেই। এই কথা শুনে অংশিকার চোখে জল এসে গেল এবং সে বলল, তুমি কি আমাকে চিনতে পারো? অশোক লজ্জায় মাথা নিচু করে বলল, না, আমি তোমাকে চিনি না, তুমি কে? আমি কিভাবে জানবো? অংশিকা মনে মনে ভাবতে লাগলো, বাবা আমাকে পাট ডাকছেন কেন? সে নিশ্চয়ই আমাকে চেনে, কারণ সে আমাকে সেদিন মায়ের সাথে দেখেছিল। তারপর সে বলল, তুমি কি আমাকে চিনতে পারো না? আমার নাম অংশিকা, মনে আছে? তুমি হয়তো আমাকে চিনতে পারো, তুমি নিশ্চয়ই আমাকে কোথাও দেখেছো, তাই না? অশোক বলল, না ছেলে, আমি তোমাকে কোথাও দেখিনি, আমার সবকিছু মনে আছে, আর আমি জানিও না অংশিকাকে। হ্যাঁ, এটা সম্ভব যে তুমি আমাকে চেনো, কিন্তু আমি তোমাকে চিনি না ছেলে। এই কথা শুনে অংশিকা একটু স্বস্তি পেল, কারণ সে তার বাবাকে ছেলে বলে ডাকতে শুনতে চাইছিল। এই কথা শুনে সে বলল, তুমি আমার বাবা? তুমি বাজে কথা বলছো। আমি জানি তুমি আমার মায়ের সাথে বিবাহিত ছিলে আর আমি তোমার মেয়ে। আমি জানি না তোমাদের দুজনের মধ্যে কি হয়েছিল, কি কারণে বিচ্ছেদ হয়েছিল, কিন্তু এখন আমি তোমাদের দুজনকেই একসাথে দেখতে চাই। আমার স্বপ্ন হলো আমার মা আর বাবা আবার একসাথে থাকুক। এই কথা শুনে অশোক আতঙ্কিত হয়ে বলল, তুমি কি বলছো? আমি বিবাহিতও নই, তুমি নিশ্চয়ই অন্য কারো কথা বলছো, আমি কারো বাবা নই। এই কথা শুনে অংশিকা মনে মনে ভাবতে লাগলো, আমার বাবা বাজে কথা বলছে, মা আর বাবা দুজনেই দেখা করতে চায় না, কিন্তু আমি তাদের একসাথে রাখবো। সে আবার বলল, দেখো, আমি জানি তুমি আমার বাবা, আর আমি তোমাদের দুজনকেই এক করে দেব। তুমি যতই দৌড়াও না কেন, এসো আমার সাথে বাড়ি এসো। তুমি কি করছো? এটা তোমার জন্য উপযুক্ত নয়। আমি একজন IPS অফিসার, আর একজন IPS অফিসারের মেয়ের বাবা এই ধরনের কাজ করে না। দয়া করে বাবা চলো আমরা বাড়ি যাই। এই কথা শুনে অশোকের চোখে জল ভরে গেল। সে চোখের জল মুছে বলল, না ছেলে, আমি তোমার বাড়িতে যাব না। এটা আমার বাড়ি নয়, এটা তোমার বাড়ি। তুমি সেখানে থাকতে পারো, কিন্তু তোমার বাড়িতে যেতে পারবো না আমি ছেলে। তোমার মায়ের সাথে নতুন জীবন শুরু করার জন্য তোমার সাথে যাওয়ার মতো আমার কোনো উপায় নেই। এইসব ভুলে যাও এবং তোমার কাজ করো। অংশিকে মনে মনে ভাবতে লাগলো, আমাকে বাবাকে বাড়িতে নিয়ে যাবার জন্য কিছু বলতে হবে, তবেই তিনি রাজি হবেন। সে বলল, না বাবা, তুমি ভুল, তুমি আমার বাবা, আর আমি তোমাকে বাড়িতে নিয়ে যাব। আমি জানি তোমাদের দুজনের মধ্যে কি হয়েছিল, কিন্তু আমি মাকেও বলেছি, এখন সব ঠিক হয়ে গেছে। দয়া করে বাবা চলো বাড়ি যাই, আমরা খুশি হব, কোনো ভুল হবে না, আমরা আবার নতুন জীবন শুরু করতে পারবো। দয়া করে আমার সাথে বাড়ি চলো। অংশিকা, তুমি এমন কথা বলছো কি? আমি তোমাকে বলেছিলাম না, তবুও তুমি এইসব করছো। আমি তোমাকে নিষেধ করেছিলাম, কিন্তু আমি জানতাম না এইসব করবে। না হলে আমি তোমাকে ঘর থেকে বের হতে দিতাম না। সরিতার মুখ দেখে অশোক ফিরে যেতে শুরু করলে তখন অংশিকা তাকে থামিয়ে বলল, বাবা, এই বাড়িটা আমার, তুমি কোথাও যাবে না, তোমার কোথাও যাওয়ার দরকার নেই, আমি তোমাকে এই বাড়িতেই রাখব। আর যাই হোক, আমি তোমার মেয়ে, অপরিচিত নই। প্লিজ বাবা, দয়া করে আমার কথা শুনুন। এবং মন খুলে ক্ষমা চাইতে প্রস্তুত ছিলেন, কিন্তু অশোক ক্ষমা চাইতে রাজি ছিলেন না, আর সরিতাও ছিলেন না। ললিতা বললেন, দেখো সরিতা, আমি জানি তোমাদের দুজনের মধ্যে কি হয়েছিল এবং তোমরা কি পরিস্থিতির মধ্য দিয়ে গেছো, কিন্তু এখন তোমার মেয়ের জন্য তোমরা দেখা করতে পারো। তোমার মেয়ে এখন বড় হয়েছে এবং সে মনে করে তার বাবা ছাড়া জীবন অপূর্ণ, তাই সে এইসব করছে। তাই দয়া করে রাজি হও, তোমাদের দুজনের দেখা করা উচিত, এটা সবার জন্য ভালো হবে। অংশিকা কাঁদতে কাঁদতে বলল, মা, আমি তোমার কাছে হাত জোড় করে অনুরোধ করছি, দয়া করে তোমাদের দুজনকে আবার মিলিত হতে দাও। আমি আর কিছু চাই না, আমি শুধু তোমার সুখ চাই। যদি তোমরা দুজনে মিলিত হও তাহলে সেটাই হবে আমার সবচেয়ে বড় সুখ। অংশিকার কান্না দেখে অশোকের চোখ ভিজে গেল আর সরিতাও কাঁদতে লাগল। চোখের জল মুছে সরিতা আস্তে আস্তে অশোকের হাত ধরল, তারা জড়িয়ে ধরল। এইভাবে অংশিকা তার সাহস এবং প্রজ্ঞা দিয়ে তার বাবা মাকে আবার মিলিত করে এবং তার বাবাকে ফিরে পায়। বন্ধুরা, যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে এই ভিডিওটি লাইক করো এবং যতটা সম্ভব মানুষের সাথে শেয়ার করো। হ্যাঁ, আমাদের channel Bright Stories Bangla subscribe করতে ভুলবেন না, কারণ এখানে আপনি রোমাঞ্চকর এবং সত্য ঘটনার উপর ভিত্তি করে ভিডিও পাবেন। বন্ধুরা, আপনারা কোথা থেকে এবং কোন দেশ থেকে এই ভিডিওটি দেখছেন তা মন্তব্যে আমাদের জানান।